কেন কেন ভাইয়া তুমি আমার কাজে বাধা দিলে?
কেন কেন তুই নিজের নিজে শেষ করে দিতে চাইতাছস?
কেন জানতে চাও কেন আমি আমার নিজেকে শেষ করতে চাই? আসো আসো আমার সাথে। এই যে মানুষটা, এই মানুষটাকে আমি দিনের পর দিন ভালোবেসে যাচ্ছি, অথচ সে আমার ভালোবাসা অ্যাকসেপ্ট করতেছে না।
কেন করুম? আপনি হচ্ছেন কোটিপতি, আর আমি আমি হচ্ছি রিক্সা চালক। তাও আবার এখন ওই যে পায়ের রিক্সা চালাই, অটো রিক্সাও কিনতে পারি। আর আপনার ভালোবাসা আমি কি কইছেন অ্যাকসেপ্ট না কি এটা করুম পারুম না।
কেন পারবি না? কেন পারবি না তুই? কিসের এত অহংকার তোর? হ্যাঁ, আমার বোন তোর পাগলের মতো ভালোবাসে। তুই আমার বোনের ভালোবাসলেই তো সব সমস্যার সমাধান হয়ে যায়। আমার বোন এরকম পাগলামি করে না। তোর কারণে আমার বোন যদি কোনো অঘটন ঘটায় তোরে আমি ছাড়বো না।
ঠিক আছে, ভালোবাসা তাই না? অনেক ভালোবাসেন আমার, আমি ভালোবাসুম, সময় করে ভালোবাসুম, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
শর্ত তেমন কিছু না, বেশি কিছু করুন লাগবো না। আপনি তো আমারে ভালোবাসেন, অনেক ভালোবাসেন। এই ভালোবাসা লেগে কি করলেন? এই জায়গায় এসে নাটক করলেন, নিজেরা মাইরা ফালতে চাইলেন। এত কিছু করতে হইব না। আপনি এক কাম করেন, আপনাকে যত সয় সম্পত্তি আছে সব আমার নামে লিখা দেন।
হ, তাই হইব। আমার বোনের সুখের জন্যে আমি সব কিছু করতে পারি। বিথি, ওরে বাড়িতে নিয়ে আয়।
দেখলে তো, আমি যা চাই তাই পাই। তুমি আমার সম্পত্তি পাবে আর আমি তোমাকে পাবো। এখন চলো আমার সাথে।
আপনি যান, আপনার এই দামি গাড়িতে আপনিই যান। আমরা গরিব মানুষ না, এসি মেসি আমাকে সহ্য হইব না। আমার গাড়ি আছে, আমি এটাতে যাবো। চল। কিরে চার ওঠ। কি ভয় করতেছস? ভয় পাইস না, আমি আছি।
তোর আর আমার নামে বাবা যত সম্পত্তি রেখে গেছে সব কিছু এটার মধ্যে আছে, দিয়ে দে ওরে। এবার তুই তোর ভালোবাসা আদায় করে নে।
এই নাও, আজ থেকে আমাদের যত সম্পত্তি আছে সবই তোমার। এখন তুমি বলো, বিয়ে কবে করবে?
হুম, বিয়ে তো করুমই, তার আগে যে একটা ছোট্ট কথা ছিল।
কি কথা আবার?
এই যে আপনার সয় সম্পত্তি, জমি জিরাত সবকিছু আমার নামে লিখা দিয়েছেন, তার মানে তো এখন আমি বড় লোক।
হ্যাঁ দিয়েছি।
আর আপনি যে আমার সবকিছু লিখা দিছেন, এখন তো আপনি রাস্তার ফকিন্নি, রাস্তার ভিখারি, নিঃস্ব, আপনার কিচ্ছু নাই। তাইলে কোনোদিন কি দেখছেন যে একটা বড় লোক মানুষ রাস্তার ফকিন্নিরা বিয়ে করছে?
এই ছোট লোকের বাচ্চা, কি বলতে চাস তুই?
হুম, কারে ছোট লোক কইতেছেন? এই যে এখন যে জায়গাটার উপরে খাড়ায় রইছেন, এই জায়গাটা এখন আমার আমার না? তাহলে ছোট লোক কারে কয়? আপনি আমার ছোট লোক কেন কইলেন? কারণ আমি রিক্সা চালাই, আমি একজন রিক্সা চালক। এখন তো আমি আর রিক্সা চালক না, আমি এই যে এই যে পুরা বাড়ি, জমি জিরাত সবকিছুর মালিক আমি। আপনারা তো গরিব গো সবসময় ছোট লোকই কয়ে আইছেন, তাই না? এগুলোকে যা ইচ্ছা তাই ব্যবহার করবেন, কোনো সমস্যা নাই। খারাপ ব্যবহার করবেন, তা করে দুই চারটা চট থাপ্পড় মারা দিবেন, এটাই তো মনে করেন আপনারা। তাহলে এখন তো আমি বড় লোক, আপনারা ছোট লোক। আপনাকে যদি এখন আমি চট থাপ্পড় দিই কেমন লাগবো? কথা কন না কেন, কেমন লাগবো? মুখের বুলি বন্ধ হয়ে গেছে? বন্ধ হইবই তো, বন্ধ হওয়ার মতো কথা কইছি না। কিন্তু আমি তো এরকম করুম না, কারণ কি জানেন, আমার ভিতরে মনুষ্যত্ববোধ আছে, মানবিকতা আছে, যেটা আপনাকে মতো অহংকারী মানুষগো মনের ভিতরে নাই। আরে যে আপনি কি মনে করছেন টাকা পয়সা, সয় সম্পত্তি, জমি জিরাত এটি দিয়ে ভালোবাসা কেনা যায়? টাকা আছে দেখে যা ইচ্ছা তাই করবেন, দুনিয়ার সব কিছু কিনা লাইবেন। হ্যাঁ, এই যে সয় সম্পত্তি, টাকা পয়সা, এগুলো দিয়ে ভালোবাসা কেনা যায় না, বুঝেন নাই? এইগুলাতে আপনি আপনার শখ পূরণ করতে পারবেন, আপনার যা মন চায় আপনি এটা নিয়ে আইতে পারবেন, ভালোবাসা পাবেন না। আপনাকে তো বাপ মা নাই, তাই না? মরে গেছে অনেক আগে। এই যে এত টাকা পয়সা আছে, বাপ মা যে মরে গেছে, বাপ মারে লইতে পারবেন? যান টাকা পয়সা ঢালেন।
আপনাকে কিছু কওয়ার নাই। আরে যে সয় সম্পত্তি লিখা দিচ্ছেন না, এইগুলো আমার। একটা কথা মাথায় রাখবেন, এই পৃথিবীতে টাকা দিয়ে আর যাই হোক ভালোবাসা কেনা যায় না। চল রিক্সায় ওঠ।